এই এই রে, তোরা কি করলো রে? এ তোরা সাপ নাই
বাজারে যায় ওখান থেকে শুনতেছি যে ছোট মন্ডল পাড়া ওই মোজাম্মেল হাজি সাহেবের ওই ফার্মের ওখানে মেরে ফেলে রাখছে। তো ওখান থেকে আমি একটা মোটর সাইকেল যোগে করে চলে গেলাম, মনে করেন যে সে জায়গায় যায় দেখি হঠাৎ সেদিন আরেকজন কাজের মেরে ফেলেছে, সেটা আমি দেখিনি। তখন আমার ওখানে মাথা চক্কর দিয়ে উঠছে। চক্কর দিয়ে ওঠার কারণে আমি ওই ছোটো ভাইয়ের দেখে চাচা ওখানে বসে ছোটো ভাইয়ের ওখানে মাথায় হাত দিয়ে কাঁদতেছে, ওই দেখে আমি মনে করেন যে সেখানে চলে বাসার দিকে চলে আসলাম। এই পর্যন্ত আমি চাই।
আমি ঘুম থেকে উঠে শুনেছি যে আর্মিরা চাপে লেগেছে।
সাগর কখন
পরে শুনি সেই মুখে সন্ত্রাসীরা ধরে মারি। তখন তো ওই মানে দুই গ্রুপ ছিল,
এই এই আমার
ওই ওরা হকম টকম করেছিল, ওরা ইয়ে করছিল, দলিল মিডিয়ান বেটা। আমার বিচার হচ্ছে আর যেটা ন্যায্য বিচার হবে সেটা করবে।
আমরা জানতে পেরেছি যে সন্ধ্যা সাতটার দিকে সন্ধ্যা সাতটার দিকে একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনাতে এই এলাকার শীর্ষ সন্ত্রাসী সাগর, যার নামে আমরা প্রায় সতেরোটির বেশি মামলা আছে, সেই রকম সাগর এবং সাগরের সাথে আরেকজন, এই দুইজনের লাশ পাওয়া গেছে। পরবর্তী সময়ে আমরা জানতে পারি যে তাদের সাথে আরেকজন ছিল, এই তিন, সে এখন আহত, কোনো একটা হাসপাতালে চিকিৎসাধীন আছে, সেটা আমরা এখনো জানতে পারিনি। তবে আমরা এই পর্যন্ত দুইজনের দুইটা লাশ পেয়েছি এবং একজন আহত, সেটা জানতে পেরেছি। এই বিষয়টা নিয়ে আমাদের যে পুলিশি কার্যক্রম সুরতহাল করা, সুরতহাল শেষ হয়ে গেলে আমরা এটাকে পোস্টমর্টমের জন্য লাশ পাঠিয়ে দেব। আমরা সার্বিক সব দিকগুলোকে পর্যালোচনা করে আমাদের তদন্ত কার্যক্রম পরিচালিত করি। যেহেতু এরা একজন শীর্ষ সন্ত্রাসী, যার কারণে এদের আমরা মনে করছি যে পূর্ব শত্রুতার জের ধরেই এইরকম ঘটনা ঘটছে বলে আমরা মনে করছি। তবে আমরা সব বিষয়গুলো মাথায় রেখে তদন্ত কার্যক্রম করি। ধন্যবাদ।
রাজনৈতিক কোনো ইস্যু আছে কি?
হাসপাতাল আহত ব্যক্তির নাম আমরা আমরা সব দিকই চিন্তা ভাবনা করছি, তবে আমাদের কাছে মনে হয় তাদের যে প্রোফাইল, যেহেতু সতেরো আঠারোটা মামলা আছে, যার কারণে তাদের শত্রুতা বেশি এবং দুষ্কৃতিকারী যারা তাদেরকে হত্যা করেছে তাদের সাথে তাদের পূর্ব শত্রুতা আছে, এই বিষয়টাকেও আমরা গুরুত্ব দিচ্ছি। সহ সব বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে আমাদের তদন্ত কার্যক্রম পরিচালিত।
হাতের যে খণ্ডিত অংশ পাওয়া গেছে এখানটায়, তার পরিচয় আপনারা পেয়েছেন?
আমরা হাতটা কার সেটা আমরা এখনো জানতে পারিনি, তবে আমরা একটু জানতে পেরেছি যে আরেকজন আহত একজন হয়েছে, তার নাম মুক্তার নামে আরেকজন আহত হয়েছে, সেটুকু আমরা
তার বাড়ি কোন এলাকায়?
তার বাড়িও এখানেই আশেপাশে, সেটুকু জানতে পেরেছি আমরা, ওদের এই সঙ্গী বলে আমরা জানতে পেরেছি।
মানে ওদেরই সঙ্গী কিনা?